আল আকসা মসজিদের ভিতরে ইহুদিরা দলবদ্ধভাবে উচ্চস্বরে প্রার্থনা করছে, গান করছে, নাচ করছে এবং ইসরায়েলি পতাকা ওড়াচ্ছে। মুসলমানদের অন্যতম পবিত্র ধর্মস্থান আল আকসা মসজিদের এমন দৃশ্য কিছুদিন আগেও ছিল অকল্পনীয়, কিন্তু গত মাসের এসব ঘটনা ঘটেছে। ফিলিস্তিনি এবং বিশ্ব মুসলমানদের কাছে আল আকসা শুধু একটি মসজিদ নয়, বরং স্বাধীনতা, আত্মপরিচয় ও মুক্তির সংগ্রামের প্রতীক। অন্যদিকে ইহুদিদের বিশ্বাস, এই স্থানেই নির্মিত হবে তাদের তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল। দীর্ঘদিন ধরে একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে আল আকসার কেবল মুসলমানদের প্রার্থনার অধিকার নিশ্চিত করা হয়েছিল, কিন্তু উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের জোরপূর্বক জেরুজালেম দখল করার পর ধীরে ধীরে মুসলমানদের প্রবেশাধিকার সীমিত করা হয় এবং বিপরীতে ইহুদিদের প্রবেশাধিকার বাড়ানো হয়। বিশেষ করে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর ইসরায়েলি বসতিতে হামলার পর থেকে এ চর্চা আরও বেড়েছে। বর্তমানে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান ও আঞ্চলিক উত্তেজনার মাঝেই আল আকসায় সংকটময় মোড়ে দাঁড়িয়েছে। অনেক ফিলিস্তিনি আশঙ্কা করেছেন, মসজিদটির ধর্মীয় ও ঐতিহ্যগত পরিচয় মুছে দিতে এটিকে ধাপে ধাপে ইহুদিদের উপাসনালয়ে রূপান্তর করা হচ্ছে।